সম্মানিত হাজিরিন, আজকের একটু আলোচনার বিষয় ছিল ফিলিস্তিনদেরকে নিয়ে। আজকে শুধু না, কয়েক জুমা থেকে ফিলিস্তিনদেরকে নিয়ে অনেক অনেক মসজিদে বয়ান হচ্ছে। তো আমাদের কি করতে হবে? জিহাদের প্রস্তুতি নিতে হবে। জিহাদ মানে শুধু মারামারি কাটাকাটি না, জিহাদ মানে সত্যের পক্ষে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য দুনিয়ার জমিনে যে আপ্রাণ প্রচেষ্টা চালানো হয়, সেটা জান দিয়ে হোক, মাল দিয়ে হোক, জীবন দিয়ে হোক, অর্থকড়ি দিয়ে হোক, এর নাম হচ্ছে জিহাদ। আর জিহাদের চূড়ান্ত রূপ হচ্ছে হাটের মধ্যে তরোয়াল নিয়ে, দুই হাতে তরোয়াল নিয়ে শত্রুদের বিপক্ষে ঝাঁপিয়ে পড়া। এটা চূড়ান্ত রূপ জিহাদের। জিহাদে তো সেক্টর আছে নাকি? আমরা শুধু মনে করি মারামারি করলে জিহাদ, না, এমনটা না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার তৌফিক এনায়েত করুক। ফিলিস্তিনবাসী যারা আছেন তাদেরকে আল্লাহ পাক হেফাজত করুক। তামাম পৃথিবীর মুসলমান ভাইদেরকে আল্লাহ পাক হেফাজত করুক। সকলে বলে আমিন।